বোঝেনা সে বোঝেনা।
কি বললে তুমি? রাত বারোটায় আমি তোমার সামনে যাব?
বলিনি তো? আমি তো মা তারার কাছে প্রার্থনা করেছি যাতে আপনি আমার সামনে না আসেন। সারাটা জীবন আপনার মুখ দেখার কোনো ইচ্ছে নেই আমার।
তো তোমার কি মনে হচ্ছে আমার ইচ্ছে আছে? অ্যান্ড বাই the way, আমি এই সমস্ত সুপারস্টিশিয়াস জিনিসে বিশ্বাস করি না। হুম, আমার যদিও এটা মনে হয় যে কাল রাত বারোটায় তুমি ঠিক কোনো না কোনো বাহানা করে আমার সামনে হাজির হয়ে যাবে।
হ্যাঁ, আমার এখনো মাথা খারাপ হয়ে যায়নি যে আমি যেচে আপনার সামনে আসব। আপনি এটা ভাবলেন কি করে?
পাখি।
খুশি হব যদি আমার এই ধারণাটা ভুল হয়, বাট I doubt সেটা হবে বলে আমার মনে হয়।
অদ্ভুত, আপনার কথা শুনে মনে হচ্ছে যেন আপনি জ্যোতিষী। আমি রাত বারোটায় কি করব না করব সেটা আপনি বলে দিচ্ছেন।
তুমি কি করতে পারো না পারো সেটা বোঝার জন্যে অ্যাস্ট্রোলজার হওয়ার প্রয়োজন নেই। ভুল সময়ে ভুল জায়গায় গিয়ে তার চেয়েও বেশি ভুল কাজটা করা তোমার নেচার। তোমাকে যে কাজটা করতে বারণ করা হয় তুমি সেটাই বেশি করে করো। সো you C,
দেখুন, আপনি কিন্তু অনেকক্ষণ ধরে ভুলভাল কথা বলে যাচ্ছেন। আমি আর যাই ভুল করি না কেন, আপনার সামনে আসার মতো এত বড় ভুল আমি কোনোদিনও করব না। আর রাত বারোটার সময় আমি আপনার সামনে কোন দুঃখে আসবো?
দুঃখে আসবে না সুখে সেটা তো তুমিই বলতে পারো, তবে অনেস্টলি আমি তোমার মুখটা দেখতে চাই না।
আর আমিও।
We'll see what happens.
আপনি দেখুন, আমার দেখার কোনো দরকার নেই। আর একটা কথা মনে থাকে, কাল যদি আপনি আমার সামনে
That's not possible. গন্ডগোলটা তুমিই করবে, I am sure about that.